আজকের মুড়ি কাটা পেঁয়াজের পাইকারি দাম এবং নতুন পুরাতন আলুর পাইকারি দরদাম জানাবো এবং এলসি পেঁয়াজের বিষয়ে আমরা আরো কিছু তথ্য জানাবো এবং সরাসরি যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান চলছে কেমন কাকা?
এখন তো আমাদের ভরা মৌসুম, এখন মোটামুটি ভালোই চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পেঁয়াজের যে বাজার আজকে একটু বাড়ছে না কমছে একটু জানাবেন?
জি, একটু বাড়তি এটা আবহাওয়া আবহাওয়াজনিত কারণে তিন চারটা ডিস্ট্রিক্টে একদম নয় ডিগ্রি আট ডিগ্রি সেলসিয়াস, যার জন্য পেঁয়াজ উঠাতে পারতেছে না, পেঁয়াজ পরিষ্কার করতে না পারায় আমদানি কম হচ্ছে, এই কারণে বাজার বাড়ছে। তাছাড়া আবহাওয়া আবহাওয়া স্বাভাবিক হলে, রোদ বেরোলে পেঁয়াজের দাম অনেক কমে যাবে, অনেক অনেক কমে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। আর আসলে এই যে বাজার, এটা কি আবহাওয়ার জন্য বাড়ছে নাকি আর অন্য কোনো কারণ আছে? আবহাওয়ার জন্য বেড়েছে মানে প্রাকৃতিক দুর্যোগের জন্য বেড়েছে বাজার, নাকি আর অন্য কোনো কারণ আছে?
এই যে আজকে যে পেঁয়াজের বাজারটা পঞ্চাশ টাকা পাঁচচল্লিশ টাকা, এটা হচ্ছে আবহাওয়াজনিত কারণে বাজার বেড়েছে। জমিতে উঠাতে পারতেছে না, পেঁয়াজ পরিষ্কার করতে পারতেছে না, বাজারে আমদানি করতে পারতেছে না, এই জন্য পঞ্চাশ টাকা আজকেও দাম আছে। তবে আগামী সপ্তাহে আবহাওয়া পরিষ্কার হলে এত দাম থাকবে না, ইন্ডিয়ান পেঁয়াজের দামও এত থাকবে না, সব পেঁয়াজের দাম কমে যাবে, আলু দাম কমে যাবে। আলু তো একই কাঁচা ফসল, উঠাতে পারতেছে না, কুয়াশা, অত্যন্ত কুয়াশার কারণে দশটার মধ্যে চোখেই যাইতে পারতেছে না। দেশে পাঁচ সাতটা ফেরি চলে, সাতটা ফেরি সারা রাত বন্ধ, কুয়াশার কারণে কোনো ফেরি ছাড়তে পারে নাই। এবং দিনাজপুর রংপুরতে যে আলু আসবে, কুষ্টিয়াতে মেহেরপুর চুয়াডাঙ্গাতে যে পেঁয়াজ আসবে, এগুলি হেডলাইটই জ্বলে না, এতটা কুয়াশাপূর্ণ দেশ, যার জন্য বাজারে আমদানি ক্রাইসিস। আর ক্রাইসিসের কারণেই কিছু দাম বৃদ্ধি আছে। আবহাওয়া স্বাভাবিক হয়ে গেলে বাজার অত্যন্ত কমে যাবে, পেঁয়াজের দামও কমে যাবে, আলুর দামও কমে যাবে, রসুনের দাম কমে যাবে, ফুলকপির দাম কমে গেছে, আরও কমে যাবে। যত কৃষিপণ্য আছে আবহাওয়া স্বাভাবিক হলে প্রত্যেকটা বাজারই কমে আসবে।
আচ্ছা কাকা, এলসির কি অবস্থা এই মুহূর্তে?
এলচি বাহান্ন টাকাতে চুয়ান্ন টাকা বিক্রি হচ্ছে আজকে।
আজকে বান্ন টাকা থেকে চুয়ান্ন টাকা বিক্রি হচ্ছে।
জি জি
আচ্ছা আচ্ছা। আমরা যদি বলি আসলে এই এখন এই এলসি মূলত আসলে দেওয়ার যে যুক্তিসম্মত যে কথা ছিল, এবং কৃষকরা তো বলেছেন যে আসলে এলসি বন্ধ থাকার কথা ছিল, এই আমরা যদি বলি এই ডিসেম্বর মাসেই কিন্তু বন্ধ থাকার কথা ছিল, সে জায়গায় আমরা বন্ধ না পেয়ে সে জায়গায় আমরা এখনো চলমান এলসি দেখতে পাচ্ছি মার্কেটে, এই যে এলসি চলমান রয়েছে।
জি।
আসলে এই বিষয়টা, এই এলসির বিষয়টা নিয়ে আপনারা এই মুহূর্তে বাণিজ্য উপদেষ্টা আছেন, কৃষি উপদেষ্টা আছেন, বাংলাদেশ সরকার আছেন, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
কৃষকেরা যে দাবি করছে, কৃষকের এক কোটি কৃষক পেঁয়াজ উৎপাদন করে, পেঁয়াজ গম উৎপাদন করে, রসুন উৎপাদন করে, আলু উৎপাদন করে, ওনাদের দাবি ন্যায়সঙ্গত, হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। এই মুহূর্তে দেশে পেঁয়াজ পেঁয়াজের ভরা মৌসুম, এই মুহূর্তে পেঁয়াজ এলসি দেওয়া মানে কৃষকের বুকের উপরে উঠি খাড়া হওয়া। এই মুহূর্তে এলসি দেওয়া মানে কৃষকের অর্থনৈতিকভাবে কৃষকের পঙ্গু করে দেওয়া। এই এই দেশে এই মুহূর্তে এলসি দেওয়া মানে কৃষকের মানসিক অবস্থা ভেঙে দেওয়া। তাই আপনার মাধ্যমে মাননীয় কৃষি মন্ত্রণালয় মহোদয়, বাণিজ্য মন্ত্রী মন্ত্রণালয় মহোদয় এবং যত কৃষি উপদেষ্টা আছে, এই আপনার বিদেশ থেকে পেঁয়াজ আমদানি করতে যেসব অফিসার মহোদয় আছে তাদের কাছে আমার সবিনয় অনুরোধ, এই মুহূর্তে এই এই ডিসেম্বরের আজ তিরিশ তারিখ, এই তিরিশ তারিখ থেকে শুরু করে আগামী আরও তিন মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিন মাস ভরা মরশুম, আমি যত লোক কৃষি কৃষি অফিসার আছে, কৃষি কৃষির উপর ডক্টরেট ডিগ্রি নিয়ে আসছেন, খামার বাড়িতে বসে আছেন, বাণিজ্য উপদেষ্টা মহোদয়, কৃষি উপদেষ্টা মহোদয়, সবাইকে সবিনয় অনুরোধ করি, এই মুহূর্তে বহির্বিশ্বতেন এলসি পেঁয়াজ, এলসি রসুন, এলসি আলু কোনো কিছু আমদানি করবেন না। তাহলে এই দেশের কৃষক এর এমনি শেষ হয়ে গেছে, এরপরে তাদের মানে ব্যাংক লোনে তারা জর্জরিত অবস্থা হয়ে গেছে। প্রত্যেকটা ব্যাংক কৃষকের উপর কেস করতেছে, আর ব্যাংক কৃষকেরা ব্যাংক লোনে জর্জরিত, হালের বলদ বেশি তারা জীবনযাপন করতেছে। আবার যদি পেঁয়াজ এলসি নিয়ে আসি, বাজার ছয় লাখ করে ফেলে দেন, কৃষকের বাড়িতে আত্মনাদ ছাড়া আর আহা হাহাকার ছাড়া আর কৃষকের কোথাও জায়গা নাই।
আচ্ছা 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 কাকা, অপরদিকে আজকে একটু জানতে চাইবো যে আসলে এলসি কত টাকা চলছে সেই জায়গায় যে।
এলসি আজকে বিক্রি হচ্ছে চুয়ান্ন টাকাতে পঞ্চান্ন টাকা, এতটা বাজার থাকতো না যদি আবহাওয়া শুকনো থাকতো। আবহাওয়া ভিজার জন্য, কুয়াশার জন্য আমদানি কম হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এলসি যদি আমদানি সেই সোনা মসজিদ, হিলি, ভোমরার থেকে কালে এলসি গাড়িগুলো আসতো, বাজার হইতো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এই আবহাওয়ার কারণে, কুয়াশার কারণে পুরা মাল শ্যামবাজার ঢুকে নাই কি অন্য অন্য শহরে ঢুকে নাই, যার জন্য বাজার আজকে একটু বেশি। আবহাওয়া ভালো হয়ে গেলে আবার এলসির বাজার পঁয়তাল্লিশ চল্লিশ টাকা চলে আসবে, দেশি মালও বিয়াল্লিশ টাকা চল পঁয়তাল্লিশ টাকা চলে আসবে।
আচ্ছা আচ্ছা কাকা, আলু কত টাকা বিক্রি চলছে? আলু
আলু বিক্রি হচ্ছে, নতুনটা বিক্রি হচ্ছে বারো টাকাতে তেরো টাকা, সুপার কোয়ালিটি চোদ্দো টাকা নতুনটা, আর পুরানটা সাত টাকার থেকে নয় টাকা।
নয় টাকা বিক্রি চলছে।
জি,
আর মুড়ি কাটা পেঁয়াজ কত চলছে?
মুড়িকাটা পেঁয়াজ বিক্রি হচ্ছে আপনার বিয়াল্লিশ টাকাতে শুরু করে উনপঞ্চাশ টাকা।
পেঁয়াজ তো আমদানি হই নাই, যত পেঁয়াজ আমদানি হওয়ার কথা আজ তিরিশে ডিসেম্বর ভরা মৌসুমে গোটা শ্যামবাজার পেঁয়াজে ভরপুর থাকবে। কুয়াশার কারণে গাড়ি আসতে পারে নাই, জমিতে পেঁয়াজ উঠাতে পারি নাই, আবহাওয়া দুর্যোগপূর্ণের জন্য পেঁয়াজ আমদানি হয় নাই।
আচ্ছা
আবহাওয়া পুরাপুরি পরিষ্কার হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ বাজারে আমদানি হবে, দামও অস্বাভাবিকভাবে পড়ে যাবে। এলসির বাজারে পড়ে যাবে, দেশির বাজারে পড়ে যাবে, আলুর বাজারে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা কাকা, রসুন কত টাকা চলছে?
রসুন কিছুদিন আগে সত্তর আশি টাকা বিক্রি হতেছিল, আজকে বিক্রি হচ্ছে পঞ্চান্ন টাকা থেকে চল্লিশ টাকা।
আচ্ছা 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 রসুনের দাম বাড়লো কেন? আমদামির কারণে নাকি কোনো কারণ, অন্য কোনো কারণে?
না, আমদানি কারণ প্রধানত কারণ আছে। আর চায়না রসুনটা, যে দেশে চায়না রসুনটা এদেশে নব্বই টাকা কেজি ছিল, সেই চায়না রসুনটা আজকে বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা, যার জন্য দেশি রসুনের দামটা একটু বেড়ে গেছে। বেড়ে যায়ও কৃষকের যে উৎপাদন খরচ তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট উঠতেছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কৃষকের লস হচ্ছে।
আচ্ছা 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 বুঝতে পারছি। এবং পেঁয়াজের যে বাজার রয়েছে, যদিও এলসি বন্ধ হয়ে যায়, তাহলে কি বাজার আশি টাকা হবে নাকি আরো কম থাকবে?
জি, এলসি বন্ধ হয়ে গেলেও আর দেশি পেঁয়াজের বাজার বাড়বে না, আর এলসি আমদানি হলে আরও অস্বাভাবিকভাবে কমে যাবে, যেটা কল্পনার বাইরে। আমি পঁয়ত্রিশ বছর এই কমিশন এজেন্ট, আমি কোনো রাজনীতি করি না, আমি পেঁয়াজের ব্যবসায়িক একজন এবং কমিশন এজেন্ট। পঁয়ত্রিশ বছর এই পেঁয়াজ নিয়ে আমি পেঁয়াজের ব্যবসা করতেছি। আমি যে মন্তব্য করি আমার মন্তব্য পারফেক্ট হয়, বুঝছেন? আর পেঁয়াজ যদি এক কেজি এলসিও বাংলাদেশে না আসে তাও পেঁয়াজের বাজার চল্লিশ টাকার উপর হবে না, আর যদি এলসি আসে চল্লিশের নিচে নেমে যাবে।
আচ্ছা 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 ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।